এই পৃথিবীতে সবচেয়ে পবিত্রতম ভালোবাসা হচ্ছে ভাই বোনের ভালোবাসা। যার ভাই নেই সে বোঝে ভাই না থাকার কতটা যন্ত্রণা, এবং যার বোন নেই সেও বোঝে বোন না থাকার কতটা যন্ত্রণা। আলহামদুলিল্লাহ, আমাদের ভাই আছে, আমার ভাই আছে। আজকে ছিল আমার বোনের বার্থডে, তাই তাকে ছোটোখাটো করে একটা সারপ্রাইজ দেওয়া হবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। Welcome করছি আপনাদেরকে নতুন একটা ভিডিওতে। জন্মদিন উপলক্ষে বাসাতে ছোট করে একটু আয়োজন করা হবে। সেই আয়োজন উপলক্ষে আমার আম্মুর পালিত হাঁস জবাই করা হচ্ছে। তো এখানে আমার আম্মু দুইটা পালিত হাঁস দিয়েছিল জবাই করার জন্য। দেখেন, একটা হাঁস জবাই করা হয়ে গেছে, আর একটা হাঁস তার মানে সঙ্গীর জন্য কিভাবে কাছে দাঁড়িয়ে আছে, তাই না? হাঁস মুরগিও তাদের মায়া, মহব্বত, ভালোবাসা বুঝে, কিন্তু মানুষেরাই বুঝে না। তাদেরকে কতভাবে আঁকড়ে ধরে রাখতে চাইছি, কেউ থাকে নাই, থাকার চেষ্টাও করে নাই। যাই হোক, তো এখানে আমাদের হাঁসটা জবাই করা হয়ে গেছে। আমার ভাই বাজার থেকে আমার বোনের জন্য কেক এবং মাথার টুপি নিয়ে আসছে। আমার বোনের কিন্তু মনেই নেই আজকে যে তার বার্থডে, সে ভুলেই গিয়েছিল। কিন্তু আমার ভাই, আমার ভাই কিন্তু ভুলে নাই, তার বোনের আজকে বার্থডে। ভাইয়েরা সম্ভবত এরকমই হয়, ভাইয়েরাও যেরকমের ভালোবাসে বোনেরাও সেরকমের ভালোবাসে। কিন্তু সব ভাই বোন তো আর একরকমের হয় না। আমার ভাই অনেক ভালো। যাই হোক, সব কিছু শেয়ার করতে হয় না, বদনজর লেগে যায়। তবে আমরা যে বোনরা, আমরা কিন্তু সবাই খালাতো বোন। তবে আমাদেরকে দেখে কেউ কখনো বলতে পারবেন না যে আমরা খালাতো বোন। তো আজকে শুধু হাঁস রান্না করলে তো হবে না, হাঁসের হাঁসের সাথে কিন্তু পিঠাও ছিল। তো হাঁসগুলো পরিষ্কার করা হয়ে গেছে, কাটাকুটি করে আম্মু লাকড়ির চুলায় বসিয়ে দিয়েছে। ওদিকে কিন্তু আমাদের নদীর থেকে ধরা মাছও ছিল, সাথে ছিল ইলিশ মাছ, পোয়া মাছ, বেলে মাছ, এগুলোও কিন্তু রান্না করা হবে। তো আম্মুর হাঁসগুলো কিন্তু ছিল ডিম পাড়া। দেখেন কত পরিমাণে পেটের ভিতরে ডিম ছিল। আম্মু সবসময় হাঁস মুরগি পালন করে আমাদের জন্য। আমরা যদি কখনো বলি, আম্মু তোমার হাঁস মুরগিতে তো ডিম পাড়তেছে, এটা জবাই করো না, আম্মুর এক কথায় এক উত্তর, এগুলোও লালন পালন করে তোমাদের জন্য, তোমরাই খাবা, এগুলো দিয়ে আমি কি করব, না হলে তো এগুলো আমি লালন পালনই করতাম না। তো লাকড়ির চুলায় আমাদের হাঁস রান্না করাটা হয়ে গেছে। দেখেন কালারটা কত সুন্দর আসছে। পরে রাতের বেলা আমি আবার হাঁসের মাংস দিয়ে সিটা রুটি বানাচ্ছিলাম এখানে। সবাই বলতেছিল হাঁসের মাংস থেকে সিটা রুটি খেতে অনেক মজা। তো আমি আবার এখানে বসে বসে সবার জন্য সিটা রুটি বানাচ্ছিলাম। তো সবাই খাওয়া দাওয়া করে রাতের বেলা একটু রেডি হয়ে নিল, বোনও একটু সাজগোজ করে নিল তার কেক কাটার জন্য। সে খুব এক্সাইটেড, কারণ তার ভাই তাকে কেক এনে দিছে। দেখেন তাদের ভাই বোনের সম্পর্ক কত মধুর। দুই ভাইকে দুই পাশ দিকে দুই পাশ দিয়ে বসিয়ে রাখছে। আর আমি ছিলাম তার ক্যামেরাম্যান। আমি রেডি হইনি, তাই আমি ক্যামেরার পেছনে ছিলাম।
এখানে তারা তার নানিকে নিয়ে কেক কাটতেছে। আমার বোন তো সেই খুশি, কারণ তাকে সারপ্রাইজ দেওয়া হয়েছে। কে দিছে? তার ভাই দিছে। ভাই, আসলে ভাই থাকা আল্লাহর রহমত, শ্রেষ্ঠ নেয়ামত। যাই হোক, এখন তাকে কেক খাইয়ে দেয়া হচ্ছে। রাতের বেলাতে কেকটা কাটা হয়েছিল, একে একে সবাইকে কেক খাইয়ে দেওয়া হচ্ছে। আমরা বাসায় সবাই মিলেই কেকটা কাটতেছিলাম, বাহিরের কেউই ছিল না। আমি, আম্মু, আমার ভাই, আমার বোনরা, নানু, খালামণি, মামাতো ভাই, এরাই ছিলাম আমাদের বাসায়। তো আমরা কেক টেক কাটার পরে কিন্তু আমরা সবাই আবার খাওয়া দাওয়া করব। তো এখানে আমাদের কেকের পর্বটা আমরা সবাই মিলে সেরে নিচ্ছি। দেখেন একে একে কিন্তু সবাইকে কেক খাইয়ে দেওয়া হচ্ছে। কেকটা কিন্তু ভীষণ মজা ছিল, ভীষণ মজা। তো আমার খালামণিও বেশ খুশি খুশি ছিল। সে কিন্তু আমাদের বাসায় ছিল না, তাকে ফোন করে নিয়ে আসা হয়েছে যে কেক কাটবো এই জন্য। খালামণিও খুশিতে নাচতে নাচতে দৌড়িয়ে চলে আসছে, কেক কাটবে তাই। আসলে একটু বয়স হলে সবাই একটু বাচ্চাদের মতো হয়ে যায়, তাই না? তবে আমার খালামণিরা অনেক ভালো, আল্লাহ তাদেরকে অনেক বছর বাঁচিয়ে রাখুক। এখন কেক কাটার পরে তাকে টাকা দেওয়া হচ্ছে। আল্লাহ হাফেজ।